আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জোরে জবাব দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম রিফুল ইসলাম।
বাড়ি?
বাড়ি এই যে জায়গায় সুকসর।
উৎসর। আমি MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে এই বড় আকর্ষণীয় গিফটটা থাকবে। আর যদি আপনি সঠিক উত্তর দিতে না পারেন, একটাও যদি না পান, তাহলে কিন্তু ছোট্ট একটা গিফট থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ আছি প্রস্তুত।
ভাই, এক নম্বর প্রশ্ন হইতেছে, কোন নবীকে ইমামুল মুরসালিন বলা হয়?
কোন নবীকে? এখন নিলে তো আমি পাই না জীবনত তেলাও।
অবশ্যই পারবেন, মানে একটু চিন্তা করলে পারবেন। যে নবীকে ইমামুল মুরসালিন বলা হয় সেই নবীর নাম কিন্তু আমরা সবসময় নিয়ে থাকি, সবসময় নিয়ে থাকি।
সবসময় নিয়ে থাকি।
হ্যাঁ,
হজরত মৌলানা বুঝি, হজরত না কি বেন কয়
হযরত মানে আপনি যেটা বলতে চাইছেন হযরত মোহাম্মদ। হ্যাঁ, হযরত মোহাম্মদ।
এটা না, এটা না,
অবশ্যই নবীর নামটা ভালোভাবে বলেন। হযরত মোহাম্মদ। আরো কি বাবা আছে?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি 2 নম্বর প্রশ্ন করতেছি, কোন নবীকে নিজের ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল?
কোন নবীকে?
হ্যাঁ,
ঈসা নবী বলে নাকি তাকে?
ঈসা নবী না, একটু চিন্তা করলে অবশ্যই পারবেন, মানে কাছাকাছি গেছে আসলে।
ঈসা নবী না, না
আমি তিনটা অপশন দেই, সেখান থেকে বাছি বের করবেন। ঈসা নবী, মুসা নবী, ইউসুফ আলাইহিস সালাম।
মুসা নবী হবে।
না, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়নি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন নবীকে তার নিজের ভাইয়েরা মিলে তাকে কুয়াতে ফেলে দিয়েছিল। আমি 3 নম্বর প্রশ্ন করতেছি, আমরা কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
হ্যাঁ, সেই নবীর নাম কিন্তু সবসময় নিয়ে থাকি।
সবসময় নিয়ে থাকি।
অবশ্যই একটু চিন্তা করলে পারবেন, অবশ্যই পারবেন, আমার মনে হইতেছে পারবেন। মানে পেটের মধ্যে ঘুরপাক খেতেছে কিন্তু মুখ দিয়ে বাহির হইতেছে না, হয় না ভাই?
নামগুলো মানে মনে থাকে না। না
হ্যাঁ, ওইটাই আর কি।
ফার্স্টে যেটা বললাম ওইটা নাকি হজরত মাওলানা হজরত, সেটাই হবে
হযরত, আমরা কোন নবীর উম্মত?
হজরত।
হযরত, তারপরে কি পুরা নামটা বলেন?
পুরা নামটা তো একবার বললাম ফের ভুলে গেছে।
হযরত মুহাম্মদ
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, হয় না নাই?
এটাই বলেছিলাম, কিন্তু নামটা মানে মনে থাকে না, না
হয়তো। তো যাই হোক ভাই, আপনাকে তিনটা প্রশ্ন করলাম, তিনটা থেকে কিন্তু একটা দুইটারই মানে যেভাবে হোক, ভাঙাচুরে হোক যেভাবে হোক সঠিক উত্তরে দিয়েছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
কিন্তু নামটা মনে থাকে না, ভালো লাগতেছে আমার কাছে।
ভালো লাগছে। তে ভাই আমি বলেছিলাম কিন্তু তিনটা প্রশ্ন করবো, তিনটা থেকে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে কিন্তু এই বড় গিফটটা থাকবে, সেটা বলেছিলাম। কিন্তু যদি একটাও যদি প্রশ্ন না পান তাহলে কিন্তু ছোট একটা গিফট থাকবে, সেটা বলেছিলাম না? তে ছোট গিফটটা আমি দিতেছি।
পাথর।
তে ভাই আপনি ছোট গিফট পায় কি খুশি?
ইনশাল্লাহ আমি খুশি আছি, ছবি পাথর দিচ্ছে।
আপনি কিন্তু অবশ্যই তিনটা থেকে দুইটা পাইছেন, হ্যাঁ না?
হুম।
আপনার কাছে তো বহুত ভালো লাগতেছে আমার মনে হইতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।